সদর আলামপুর এক রাতে একই সময় তিন বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাত দল উভয় বাড়ির পরিবারের সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে স্বর্ণালংকার, নগদ টাকা ও মোবাইল ফোন লুট করে নিয়ে যায়। খবর পেয়ে মঙ্গলবার সকালে উভয় বাড়ি পরিদর্শন করেন পুলিশের কর্মকর্তারা। এর আগে সোমবার দিবাগত গভীর রাতে উপজেলার আলামপুর ইউনিয়নের আলামপুর গ্রামে শ্রী দীপক, ঈশান মণ্ডল ও নাইবালের বাড়িতে পৃথক এ ডাকাতির ঘটনা ঘটে। নজিরবিহীন এ ঘটনায় বেশ ভাবিয়ে তুলেছে ভুক্তভোগী পরিবারকে, ভাবিয়ে তুলেছে প্রতিবেশীদের। এ ঘটনায় বিস্ময় আর উদ্বেগ প্রকাশ করেছেন ভুক্তভোগী পরিবার। ভুক্তভোগী পরিবার জানায়, সোমবার দিবাগত রাত একটার দিকে তিনটি বাড়ির প্রাচীর টপকিয়ে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে সাত থেকে আট জনের একদল মুখোশধারী ডাকাত। ঘটনার ভুক্তভোগী উভয় পরিবারের ভাষ্য মতে,
আমি ও লোক দেখি নাই, মানে আমার ছেলে ডিউটিতে যায় চারটে বিশ বাজে, তখন আমি উঠে ভাত রান্না করে আমি উঠেছি, তখন আমার এই যা বলে ডাকছে যে দেখ দীপকের দুইরে সব নিয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে রাইস কুকারে ভাত চড়াই দিয়ে দৌড়ে এসে ঘরের ভিতরে আসে, সেখন আর লোক টোক দেখি নাই। ওই বউ যে কারোর ডাকবি, গলার পর ছুরি আর মাথার পর পিস্তল, বউ একটা কথাও করবে না। দীপক ঘরে শুয়েছিল, ও ধরেন মেডিসিন দিয়ে থইছে, ওর আর কোনো হুঁশ জ্ঞান নাই, ওর মা বাবাও ঠিক পায় নাই, মানে সব নিয়ে যখন বাড়া গেছে, তারপরে সেখন ওই বউ ডাকিছে, তারপরে উঠিছে, যা ছিল সবই নিয়ে গেছে। কারা হতে পারে এখন আমরা ধরেন সবাই মুখ মুখিয়ে এসেছিল, মুখ ঢেকে আসছিল, খালি চোখ বাঁধা। পুরুষ মানুষ দেখলি পরে হয়তো কিছুটা আন্দাজ করতে পারতে, আমরা মহিলা মানুষ আমরা আর কি কব পান। আশেপাশে উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটালি নাই, আমার একবারই ঘটবি, ওই যে পাশের বাড়ি একবারই ঘটিছে, তারপরে ওই পাড়া একবারই ঘটিছে, এই যে তিনবারই এক রাত্রি তিনবারই ঘটনাটা ঘটলো, তাই না? তাহলে এটা হচ্ছে লগা মানে সন্ত্রাসীরা দাবিয়েছিল, চারা দিয়ে উঠতেছে। হাসিনা সরকার স্বৈরাচারী, স্বৈরাচারী সরকারের পরিবর্তন হয়ে গেছে, এখন ভালো মানুষ যারা তারাই তা করে বেড়াচ্ছে। তাছাড়া আর কি বলবো আমরা, হাসিনা থাকতে তাই পঁচিশ বছরের মধ্যে কোনোদিন তো এরকম হইল না, কারোর বাড়ি চুরিও হইলো না, ডাকাতিও হইলো না, কারোর বড় জোর প্রাণও হারাইলো না, এখন তো সবই হারা যাচ্ছে। তাহলে তো স্বৈরাচারী সরকারের পতন, আর এখন ভালো সরকার আছে, দেশ চালাক। আমরা কোনো সরকারেরই পতন চাই না, আমরা সবারই ভালো চাই, তারাও ভালো থাক, জনগণের ভালো রাখুক। জনগণ ভালো থাকলে আমরা ভালো, যে কোনো সরকারে আসুক জনগণের ভালো রাখতে হবে। আইন শৃঙ্খলার বাহিনী, উনি সকালে পুলিশ একজন আসছিল, উনি এসে বলল যে আমাদের হাত পাও বাঁধা, আমাদের কোনো করার কিছু নাই, আমরা একজনের নিয়ে যাব।
পরবর্তীতে আমার কাছে রিপোর্ট আসে কেন ধরে নিয়ে আসেন, কোন তদন্তের কারণে ধরে নিয়ে আইসেন, আমারে বাধ্য হয়ে ছাড়ি দেওয়া লাগতেছে, আমারে কোনো মূল্য নাই, আমরা যেটা মানুষ পুলিশ আমারে কোনো মূল্য নাই। উনি এসে এটা বলি গেল, কষা আগে সন্ত্রাসী দেখলে আমরা দলে ধাওয়া করে ধরেছি, কষা আমারে এখন সে তার কোনোই নাই, ওরাও অসহায়, বলে গেল ওরাও অসহায়, কষা আমরা নামেই পুলিশ আমরাও অসহায়। আচ্ছা পুলিশের মারল জ্বালাও পুরাও ভাঙচুর গেলে তার পরিবার নাই, তার সংসার নাই, তারাও তো কারোর না কারোর বাবা, কারোর না কারোর মা, ছেলেগা সন্তান, কারোর স্বামী, তারও তো পরিবার আছে, পরিবার নাই। তো যখন যে দল করে তারা সেই দলের উপযায়ী কাজ করে। তো দল যদি বলে যে তুমি এইটা করো তাহলে তো সে করবি, তাহলে পুলিশই দোষী হবি তা তো হয় না। আচ্ছা পুলিশ তো এখন তাই সে কাছে আমার কিছু করার নাই, আমরা আসলাম রিপোর্ট নিয়ে নিয়ে গেলাম এই পর্যন্তই, কার ধরবো আমরা জানলেও ধরতে পারবো না। লাস্টে আমি তো দেখি নাই, বৌমা কাছে কি যদি কথা বলিস তাহলে আসলে লাগা আস এর পরের দিন এসে মারি থুয়ে যাবা, বৌমা তাই কাছে তো কথাই বলতে পারছে না, কাঁদছে। দুটি মানুষ যদি একটা মহিলার পর অ্যাটাক করে, একটা বাচ্চা খায়, বাচ্চাটা দে একটু আদর করি কোলে নেই, বাচ্চা চাইছিল, কাছে না আমার বাচ্চা ঘুমাইছে থাক, না এমনি মারে টারে না, তো কথাই বলে নাই, মারবি কিভাবে?
হ্যাঁ, কালকের থেকে মানে গাটা কেমন ম্যাচ ম্যাচ করে। তারপরে সারাদিন মানে এদিকে ওদিকে হাঁটি, তো হাঁটার প্রেক্ষিতে আছে মানুষ, দূরের মানুষ আছে একটাতে দুইটা দেখা যায়, চোখেতে একটা মানুষ দুইটা দেখা যায়। তারপরে গোসল করে একটু আবার এটি করি, তারপরে আর কি একটু বাজারে যাই, ও ডাক্তারের পরামর্শ নেই যে কাকা এরকম সমস্যা হচ্ছে, তো প্রেশার মাপলো, প্রেশার মাপে বললো লো, তারপরে ইঞ্জেকশন দিল ওই রগেতে, তো বললো যে বাসায় যায় শুতে হবে। তো আমরা বাসায় এসে সন্ধ্যার সময় বাসায় এসে তারে নিয়ে গেছিলাম, সে এসে বাসায় এসে শুয়ে পড়ি। আর আমার ওয়াইফের হচ্ছে বমি হয়েছে, বমি হয়েছে ওর মনে আর মানে হালকা পাতলা আর কি ওর রিয়াকশনটা কাটছে, কিন্তু আমার কাটে নাই। আমি তো কাল দুপুরেতে খাই নাই, রাত্রেও খাই নাই। তো আমি ওই অবস্থায় ওই টিভির রুমে শুয়ে পড়ি। তো টিভির রুমেতে শুয়ে শোয়ার পরে উনি আবার আছে পাশের রুমে শুয়েছে, আমার মা আবার আছে গেটে দরজা দিয়ে শুয়ে পড়ছে, আমি মাঝের রুমে শুয়েছি আর ও এই রুমে শুয়েছে। মানে দরজা তো সিটকিনি দেওয়া নেই, সিটকিনি এক জায়গায় থাকলে সিটকিনি দিয়ে থুই, সিটকিনিটা দেওয়া ছিল না। এখন তা সকালে মানে একটু অনেক রাত হওয়ার পরে ওর গলা শুনছে যে ডাকতেছে বাবা বাবা করে। হুম, হ্যাঁ, ও বাবাকে ডাকতেছে।
আপনার স্ত্রী?
আমি কী হইলো, আমি এসে দরজার সামনে এসে দেখি যে দরজা ছিটকিনি দেওয়া।
দরজা ছিটকিনি দেওয়া, আমি বলছি কী হলো? আমরা তুমি তাড়াতাড়ি ওঠো। সে উঠে দরজা খুলে দেখছে যে সব আছে আলমারি থেকে কাপড় চোপড় বের করে হচ্ছে তখন হয়তো মানে চারটা কি সাড়ে চারটা এরকম এই টাইমে বাজে।
তখন বাজে কত?
তো আমি আবার বললাম যে আচ্ছা যা হোক সকাল হোক, তারপর পুলিশের কাছে ফোন টোন দিয়ে আনবো না। তো ঘরে যা ছিল টাকা পয়সা সোনা দানা যা ছিল সবগুলোই, না কাউকে চেনা যায়নি, সবই আছে মুখোশ বাঁধা ছিল।
কয়জন হতে পারে?
মানে সাত আটজন, মানে পিস্তল দিয়ে, তারপরে চাইনিজ স্ক্রু টুরু দিয়ে, চাকু দিয়ে।
আপনাকে আপনার কি পিস্তল ঠেকেছিল?
না আমি তো ঘুমন্ত অবস্থায়, মানে আমার স্ত্রী বলি, স্ত্রীর মাথায় ঠেকাইছিল। আমার তো আমার তো কোনো সেন্স নাই, আমার তো কোনো সেন্স নাই, আমি তো ওই কোনায় কোনায় পড়ে আছি, আমার তো কোনো সেন্স নাই। আমরা ধরেন হিন্দু মানুষ, আমরা তো হচ্ছে আপনার চাষবাদ হচ্ছে পানের, আমরা ওই যে বাজারে যতটুকু প্রয়োজন সময় যা লাগে সেটা করে নিয়ে আমরা চলে আসি। আমরা মানুষের সাথে ওই ভোট বাবদ নিয়ে কোন দল কী করলো না করলো এটাই আমাদের সাথে কারোর মানে গায়ে জানায় না, ঠিক আছে। তা আমরা আছে যতটুকু সদাই লাগে বাজার থেকে সদাই টদাই নিয়ে আমার মতন আমরা বাড়ি কি কি কী করলাম আর কি অপরাধে আমাদের উপরে এরকম হামলা হলো। আমরা চাচ্ছি যে সন্ত্রাসীগুলো ধরে একটা শাস্তির ব্যবস্থা করতে চাচ্ছি আমরা।
সকাল থেকে তো আমরা সবাই অসুস্থ হয়েছিলাম। তো আমার তিন চার প্রকার বমি হয়েছে। রাত্রে রাত্রে একবার বমি হওয়ার পর ও ওরে ও তো পুরো একদম জ্ঞান ছিল না ওর। তা আমি আমার মনিকে নিয়ে আমার রুমে এসে শুয়েছি, ও রুমে শুয়েছিল। তা আমি মনে ওরে ডাইকে আসে, আমি বললাম তুমি আবার আসো, তাহলে আমি এসেছি, দরজা কিন্তু ই থাকলো, তুমি চলে আসো না। তো ও আর কিছু বলে না। আমি যাই মনিকে নিয়ে ঘুম পাড়াইছি, দরজাটা ওইভাবে আসানো ছিল, লাইটও ধরানো ছিল। থাকার পরে রাত্রে রাত্রে যখন হয়েছে কয়টা হচ্ছে তাও আমি দেখিনি।
জোরে বলেন। একটু জোরে।
তা গেট ওই গেট খোলা শব্দ পাইছি আমি। তা আমি মনে করছি যে তো ও হয়তো বা বাইরে বাইরে বেরোইছে, কারণ ও তো বাইরে বেরোয়। তাও তারপর দেখছি ছয় সাতজন লোক সরাসরি ঘরের মধ্যে রুমের মধ্যে ঢুকিয়ে গেছে।
চেনেন?
আমি একজনকে চিনি না, আমি আমি তো দেখি ও সব মাস্ক পরা ছিল সবাই, হাতে গ্লাভস পরা, মাথায় টুপি দেওয়া, মুখে ই পরা সবারই।
আচ্ছা, তারপর?
ও তারপর ওরা বলছে, যা ঢুকার সাথে বলছে আমরা ইসের লোক, কি বলে পার্টির লোক, আমরা পার্টির লোকজন, কোনো কথা বলবি না, কথা বললে মারি ফেলা দেবো, তাই বলছে। এই কথা বলার পর আমরা আলমারিটা ভেঙে ফেলা দিছে।
আপনার সামনেই?
হ্যাঁ, আমার সামনে। আমি তো শুয়েই আছি, বলছে তুই উঠবি না, আমার ল্যাপ মুড়ি দিয়ে রেখে দিয়েছে, বলছে তুই উঠবি না এখান থেকে। তারপরে ওই সুরা ভাঙিয়ে টিয়ে সব তো নিয়ে ওখান থেকে তো নিয়েছে, আমার ডয়ার ডয়ার থেকে তা সব মানে যা ছিল ঘরে সবই নিয়ে গেছে। তারপর আর পরবর্তীতে আইসে আবার বলতেছে যে ওই রুমে কি আছে, বড় বাক্সের মধ্যে কি আছে। তার মানে বড় বাক্সের মধ্যে কিছু নেই। তারপর তার ওই পরের রুমে তো শাশুড়ি রুমে কী আছে, আমি শাশুড়ি রুমে কিছু নেই, কিছুই নেই। আমার আমি তো আইসে শাশুড়িকে কোনো কিছু পড়তে দেখিনি, তো শাশুড়ি রুমে কিছু নেই। ওরা যা আবার সে এই রুমে আইসে ওনার তো সব বের করে নিয়ে যেয়ে আমার চুল ধরে টাইনে উঠাইয়া বলতেছে যে এই দেখ কিছু নেই বলে, কিছু নেই বলে এর মধ্যে। এটা বলে পরে বলার পর বলতেছে আমাকে, তার তো পাশে কে, ছেলে না মেয়ে এটা? তার নাম যেমন মেয়ে, বলছে তোর মেয়েটাকে দে আমাকে, তাই বলছে।
এটা করার পর চলে গেছে। চলে যাওয়ার পরে আমি না, মেয়েকে আর নেয়নি, মেয়েকে আর নেয়নি পরে আর।
মেয়ে কান নিল না? আপনি শারীরিকভাবে কোনো টর্চার করছে আপনার উপরে?
না না না, আমি কাউকেই চিনি না।
কারোর সাথে শত্রু মিত্রতা নেই তো?
না, আমি তো কারোর শত্রু দিকে নাই, আমি তো কাউকে চিনিও না। এরা যা ঢুকেছে একজনকে আমি চিনিনি আমি।
এই তোরা দুজন ঠিক আছে কিটা? আমি চুপ কর, আমি চুপ কর, কে চুপ করবো কে?
হ্যাঁ,
আমারটা দেখে সাজাইল, তখন আমার বাড়ির লাউটি হইল। ও ঠেলে ঠেলে নিয়ে আমাকে গায়ে ঠেলে নিয়ে বিছানার উপর বসা দিল। আর দুজন উঠে ওই বাক্স বাঁধল একটা ফল বল সাত আটটা, কিন্তু আমি একটারও মুখ দেখিনি, একটাও চিনেও নেই। চিনার মতো পরিবেশ যে পাড়া ঘরের এরকম কিছু না। কালো কাপড়ের মুখ বাঁধা, কারো গায়ে কালো কোট, কারো গায়ে কালো জাম্পা। আমি হাতে করে কিছুই দিইনি, আমি পাড়ার হাতে নিয়ে গেছি, আমাকে ঠেকাইলে আর ও বাক্সটা ভেঙে
ওরা তো বাক্সর ভিতর থেকে আমার মেলাডি টাকা ছিল, আমার কানেরটা ছিল, হাতের আংটি ছিল, ওইগুলো ও যখন ছুরি মারতে যাচ্ছে আমি কাছে তুমি আর কোনো কথা কেন, ওরা যা মন বলে তাই ওরা নিয়ে যায়, আমরা এখানে বসে থাকি। তো বসে থাকলাম আমি, তা দুইবার উঠতে যা আমাকে হলো মাথায় ধাক্কা দিল যে তুই ল্যাপের ভিতর যা শুয়ে থাকে। তা আমি কাছে আমি তারপরে উনিরা আমার মুখের পারে ল্যাপ দিয়ে দিল। আমি দেখেন ও বাপ, আমার হলো ল্যাপ আমার মুখের পাশ সহ্য হয় না, আমার মুখটা আগলা করে দেব। তা কিছু করল না, আমি নিজেই মুখ আগলা করে নিলাম। নিলে পারে আর আমার এই আয়তর ছাওয়ালটুকু আমার কোলের ভিতর ছিল, এটা আমার নাতি ছেলে। তোকে নিয়ে আমি নক করে বসে থাকলাম, কোলের ভিতর করে নিয়ে আমি বসে থাকলাম। তারপর ওরে যা মন বললো তাই নিয়ে গেল। আমার সেদিন নিয়েছে আমার হলো কানে একটা কানের তার ছিল, সবসময় ব্যবহার করতে, আমি মেলা দিন খুলি থইছে নিয়ে নে, সেইটি নিয়েছে আর হাতের আংটি নিয়েছে।
কি কিনেছে?
আর আমার হলদি বেচা পান বেচা টাকা ছিল প্রায় দেড় লাখ টাকা দুই লাখ টাকা সেখানে নিয়েছে নগদ টাকা, এই আমার ছিল, তাছাড়া কিছু নিয়ে নি।
নগদ টাকা। আর
সোনা যে করছে কানের একটা আর হাতের আংটি।
কয় ভরি হতে পারে?
হাতে ভরে না।
আ ভোরে না, ভোর অত বয়স বেশি না ভাব গো, একেবারে ছেলে পেলে বয়স্ক মতন।
এক এক
এ ধর আমার এই যে এই ছেলের মতন, আমার ছেলের মতন, এইরকম সব স্যাম্পল কোন সব একরকম, কেউ মোটা তাজা না। মানে আমার জীবনে এই আমি প্রথম দেখছি, এই জন্যে আমরা খুব আমার ক্লান্ত লাগছে, আর মানে আমরা ভয় খেয়ে গিয়েছি।
আবার।
আশঙ্কা তো আছে, তারা যাওয়ার সময় হুমকি দিয়ে গেছে যে তোরা যদি এই কথা পড়াশোনায় হলে আলোচনা করিস তখন হইলো তোরে আবার আইসে তোরে মারি ফেলবো। না, আমার এখানে কোনো নিরাপত্তা নেই নেই। আবার তো আসবে না, কছে যে এই কথাগুলো যদি তোমরা আলোচনা করো, কারক যদি বলো তো তোর এবার এসে মারি ফেলবো বলেছে। আর যখন ওরা বাড়ি থেকে যে আমার এই তিনটে খোপে ছিটকিনি দিয়ে গেছিল।
তা প্রায় বারোটা।
তারপরে ওনারা এমন দিতে আসি এই দরজা এক বাড়ি মারি ঠক্কে শব্দ হইল, তাহলে যে ওই বোধ হয় দরজা দিচ্ছে। তারপরে দৌড় যাই চারজনে যাই কাছে আমরা সন্ত্রাস, আর দুইজন যাই কাছে আমরা পুলিশের লোক, তোমাদের কোনো ভয় নাই, চুপ মার থাকো। হ্যাঁ থাকি আমার নাতি ছেলে আমার বুকের পাশ যাই উঠিয়েছে, আর এক ধাক্কা মারিয়েছে, মারলে পরে আমার আবার ও বুকের পাশ উঠিয়েছে। উঠলে পরে ঠাকুর কথা এই মারি তোর চুপ মার থাক, আমার পয়সা করে নেবো, টাকাটা দাও, ছোলান দাও, দাও তাহলে ছোলান দাও। ছোলানি আমার মাথায় খুলতে একটু দেরি হইল, আর বাক্স বাইরে ভেঙে ফেললি। দেখি আসেন ভেঙে টাকা দুই জায়গায় ছিল, দুই জায়গায় ভেঙে, একটা মনি ব্যাগে ছিল আর আলাদা একটা ব্যাগে ছিল। ওই মনি ব্যাগে ছিল হচ্ছে তিরিশ হাজার, আমার কাছে ছিল হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আমার কাছে। সেটি আলাদা একটা ব্যাগের ভিতরে ন্যাপের মধ্যে ঢুকতে দিয়েছে। তারপরে ওরা বাড়া চলে গেলে দেখে যে সেই ন্যাপের মধ্যে সেই টাকা বাইকে নিয়ে ওই ব্যাগটা ফেলাতেই চোখের নিচে, আর ওই মনে ব্যাগালা টাকাটা নিয়ে গিয়েছে। আর একটা বড় লাইট কিনেছিল, সেই লাইটটা উঠোনে ফেলাতেই চলে গিয়ে লাইটটা নিয়ে নি। খুব লম্বা লোক নয়, আপনার মাফের। এই প্রথম আমার বাড়িতে, এই প্রথম আমার বাড়ি এ এখানে ধান চাল ফেলাতে জীবনও হারায় না।
রাত দুইটার সময় সাত আটজন লোক উপস্থিত হয়। তো আমার রুমে দুইজন আর আমার দাদার রুমে দুইজন, আর বাদ বাকি লোক ওই বারান্দার উপর দাঁড়াইছিল।
তোর বলবেন।
তো আমার ওটাই আমি যখন যাচ্ছি তখন বলছে, এই ওই জায়গায় বস বস। একজনের হাতে ছোট একটা লাঠি আর একজনের হাতে একটা শর্ট গান ছিল। নাকি এটা অত ভালো রাতের অন্ধকারে অত বোঝা যাচ্ছে না, কিন্তু শর্ট গান। আর অপরদিকে আর এক রুমে দাদার কাছে এরকম আর দুইজনা বলছে ওই বাক্স খোল, ওই বাক্স ভেঙে ফেলবো না। এক পর্যায়ে সেই বাক্স তারা ভেঙে ওই তার কাছ থেকে টাকা ছিল, সেই টাকা তারা নিয়ে নেয়। ওদের মাধ্যমে চাচ্ছি যেন এরকম যেন আর কারো না হয়। যে পরিস্থিতি চলছে তার কারণে আর নিয়ম শৃঙ্খলা বর্তমান অতটা ইয়ে নাই, প্রশাসনের অতটা প্রয়োগ নাই, যার কারণে এরা ইচ্ছা মতো তাদের অপব্যবহার কর্মকাণ্ড, অনৈতিক কর্মকাণ্ডগুলো বেশি বেশি করছে।
ক্ষতিগ্রস্ত উভয় পরিবারের সদস্যরা জানায়, ডাকাত দলের সদস্যদের মুখ ছিল বাধা। তারা সবাই স্থানীয় ভাষায় কথা বলছে। সবার বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর করে হবে। ঘটনার বিষয়টি নিয়ে তুলে ধরেন প্রতিবেশীরা।
ঘরের ভিতরে গিয়েছি, আমাকে একজনে যা কষছে যে তুমি কিছুই ঠিক পাওনি, বলে না তো কী রে, কষে যে ডাকাতি হ্যাঁ কি বলে, তাই তো শুনলাম। এই আমার শোনা, তাছাড়া আমি কিছু না।
কার বাড়িতে হয়েছে এটা শোনেননি?
এটি আমি শুনি না, শুনলাম করলাম যে ওই যে কাজাবের বাড়ি আর এদিকে এই বিপকের বাড়ি আর নাইবের বাড়ি, এই তো শুনছি।
আমি বলছি কোনদিন আমরা দেখিনি, বিয়ে হয় আইসি তো কোনদিন এই রকম আমরা দেখিনি, এই প্রথম দেখলাম তাই বলছি। আমরা জীবনও দেখিনি না, তাই কি আমরা জীবনও দেখিনি, এই প্রথম দেখলাম না, এই তো প্রথম শুনছি।
যেরকম ঘটনা।
হ্যাঁ, আমরা কোনদিন জানো নি, সবাই তো এখন আতঙ্ক হয়ে যাচ্ছে এইটার জন্যে।
বিয়ে এসে শুনিনি, এই প্রথম। তো অবাক মনে হচ্ছে না, আরো ভয় লাগে না, একজনের দেখা দেখে পাঁচজনের ভয় লাগে।
আমাদের আশেপাশে এগুলো দেখিনি, অনেকদিন দেখিনি। এখন চোর ডাকাতের কাজ এটা, তারা হয়তো এই সময় সুযোগ পাচ্ছে, করছে, এই। তাছাড়া কোনো আমাদের এখানে কোনো শত্রুতা হিংসামূলক কোনো কিছু না।
বিশ তিরিশ বছরের মধ্যে এরকম ঘটনা ঘটেনি, এই প্রথম। এখন আর কি বলবো, কিছু বলার আছে এখন? সবাই মিলে গ্রাম পাহারা করতে হবে, তাছাড়া তো উপায় নেই। আর একবারও না না ছাড়তে পারে, এক রাত্রি যখন তিন বাড়ি হয়েছে।
অপরদিকে ডাকাতরা ঘরের প্রবেশের পর ঘণ্টাব্যাপী তাণ্ডব চালালেও উভয় পরিবারের সদস্যদের কাউকে মারধর বা আঘাত করেনি। Mohammad Rafiq, R K news twenty four.